আধার কার্ডে বাবার নাম অথবা স্বামীর নাম অ্যাড করার জন্য আর কোনো আধার সেন্টার যাওয়ার কোনো প্রয়োজন নেই। জাস্ট আপনি বাড়ি থেকে আপনার মোবাইলের মাধ্যমে আপনি করে নিতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই কিভাবে আমরা করে নিতে পারবো।
প্রথমে আপনাকে এই যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটে চলে যেতে হবে। তারপর এখানে ক্লিক করে নিতে হবে। তারপর আপনাকে এখান থেকে লগ ইন করে নিতে হবে। তারপর যে enter Aadhaar number, enter captcha দিয়ে এখানে লগ ইন করে নিতে হবে। তারপর যেখানে address আপডেট দেখাচ্ছে, এখানে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে যে Head of Family (HOF) লেখা আছে, ওখানে ক্লিক করে তারপর এই যে নেক্সট অপশন যেটা আছে, এখানে ক্লিক করে দিতে হবে। তারপর এখানে হেড অফ ফ্যামিলির আধার নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। এবার হেড অফ ফ্যামিলির সঙ্গে আপনার রিলেশন কি, বাবা না হাজব্যান্ড হচ্ছে না কি হচ্ছে, সেটা এখানে সিলেক্ট করে নিতে হবে। তারপর ওর সঙ্গে একটা সাপোর্টিং ডকুমেন্টস এখানে সিলেক্ট করে নিতে হবে, যেটা আপনি আপলোড করতে চাইছেন। তারপর এখানে ডকুমেন্টসটাকে আপলোড করে নিতে হবে। তারপর এই যে নেক্সট অপশন যেটা আছে, ওখানে ক্লিক করে সাবমিট করে দিতে হবে। তারপর এখানে যে একটা SRN number দেখাচ্ছে, এটাকে সেভ করে রেখে আপনার যে বাবার যে আধার কার্ড নাম্বার যেটা দিয়েছেন, সেটা দিয়ে এখানে লগ ইন করে নিতে হবে। তো লগ ইনটা করে নেবেন, এখানে আধার নাম্বার আর এন্টার ক্যাপচা দিয়ে লগ ইন করে নেবেন। তারপর ওই যে SRN নাম্বারটা সেভ করেছিলেন, ওটা এখানে দিয়ে এখানে অ্যাকসেপ্ট করে নিতে হবে। 30 দিনের মধ্যে আপনার অ্যাড্রেসটা আপডেট হয়ে যাবে।
তো এরকম ডকুমেন্টস রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে ফলো করে রাখুন।